দেশের স্বার্থে কাজ করতে চায় সীমান্তের গ্রামের অভিষেক সরকার। বাগদার আয়ুডাঙ্গা গ্রামের অভিষেক সীমান্তের সুরক্ষা ব্যবস্থা নিয়ে একাধিক মডেল তৈরি করেছে। অশান্ত বাংলাদেশ, সেখান থেকে প্রায় অনুপ্রবেশের ঘটনা ঘটছে। পাকিস্তানের সাথে উত্তেজনা পরিবেশ, সে আবহে দেশের নিরাপত্তার জন্য সীমান্ত এলাকায় একাধিক নিরাপত্তা বলয়ের মডেল বাস্তব করার জন্য সরকারি সহযোগিতা এবং গবেষণা করার সুযোগ দেওয়ার আবেদন জানাবেন অভিষেক।
আমি বিভিন্ন ধরনের মডেল তৈরি করেছি। যেহেতু আমাদের বড় এলাকায় বাড়ি, তা ছোটবেলা থেকেই দেখাশোনা, বর্ডারের সাইড দিয়ে বেড়ানো, তা অনেক সময় দেখা যায় যে বিএসএফ আড়ালেও অনেক কিছু হয়। তা সেই দিক থেকে ই করে আমি ছোটবেলা থেকে একটা ইচ্ছা যে দেশের কাজে কিছু একটা করব, দেশের জন্য কোনো একটা কাজ করব, সেইভাবেই আমার এই মডেলগুলো তৈরি করা এবং আমি চাই এগুলো দেশের কাজে ব্যবহার করার জন্য।
এখন তার তৈরি অস্ত্র ব্যবহার করেই দেশের শত্রুদের নিকেশ করুক ভারতীয় সেনা, চাইছেন প্রত্যন্ত এলাকার এই গ্রামের ছেলে। অভিষেকের তৈরি এয়ার মিসাইল মডেল লক্ষ্যস্থলে পৌঁছানোর পূর্বে শত্রুপক্ষ মিসাইলটির কোনো ক্ষতি করতে পারবে না বলেই দাবি। এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে লোহার শিট, কাঠ, প্লাস্টিক সহ বিভিন্ন রকম সামগ্রী। রকেট যে সূত্র মেনে বা উপকরণ দিয়ে চালানো হয় প্রায় তেমন ভাবেই চালানোও যাবে এই মিসাইল। এছাড়াও তার কাছে রয়েছে মাটির নিচে লুকিয়ে থাকা হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করে শত্রুদের খতম করার বিশেষ যন্ত্র। শুধু তাই নয়, দুর্গম সীমান্ত এলাকা, যে এলাকা থেকে জঙ্গিরা অনুপ্রবেশ করে সেই ধরনের এলাকার নিরাপত্তার জন্য বিশেষ অটোমেটিক লেজার গান ও স্ক্যানিং রোবট তৈরি করেছে সে। কয়েক কিলোমিটার এলাকার মধ্যে শত্রু দেখলে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ছুটে যাবে গুলি। এ ধরনের নানা মডেল রয়েছে অভিষেকের ভাঙা টিনের চালের ঘরে। দেশের জন্য কাজ করতে চায় বনগাঁর প্রত্যন্ত এলাকার এই যুবক।
আমি একটা মডেল তৈরি করেছি, এটার নাম হচ্ছে air razor security fire system, যেটা অটোমেটিক ফায়ার করবে। আর একটা হচ্ছে এয়ার রেজার সিকিউরিটি সিস্টেম, যেটা অ্যালার্ম বাজবে। আর একটা হচ্ছে এয়ার মিসাইল, যেটা আমাদের দেশের জন্য খুব মানে গুরুত্বপূর্ণ একটা। আরও আছে একটা যে এয়ার মেশিন, যেটা অটোমেটিক মাটিতলা থেকে উপরে উঠে ধ্বংস করে আবার মাটিতলায় চলে যাবে। এটা হচ্ছে একটা গাড়ি, রোবট কার, যেটা আমাদের বর্ডারে পাঁচ কিলোমিটার দেখে বেড়াবে যে অন্য কোনো দেশ থেকে আমাদের দেশে কেউ আসছে কিনা, কি অন্য কোনো দুষ্কৃতী আমাদের দেশে প্রবেশ করার আগে কোনো কিছু মাটিতলায় পুঁতে রাখছে কিনা একশো মিটারের মধ্যে, এটা সেই স্ক্যানার মাধ্যমে জানাবে। এবং চিন্তা ভাবনা আস্তে আস্তে উন্নত করে সেইভাবে করছি।
বইপত্র ঘাটছো?
বইপত্র তেমন কোনো বইয়ের সঙ্গে যোগাযোগ নেই, মাথা খাটিয়ে এসব তৈরি করি। অনেক কিছু মানে দেখি যে আমাদের পাশে বর্ডারে কেমন কি হচ্ছে, যুদ্ধ লেগেছিল মাঝে পাকিস্তানের সঙ্গে, এইসব দেখে চিন্তা ভাবনা সেইভাবেই আস্তে আস্তে গড়ে তুলছি।
তো এই মডেলগুলো তৈরি করছে কি, কোথা থেকে এই ইয়েগুলো পাচ্ছ, সূত্রগুলো কোথা থেকে পাচ্ছ?
আমি সূত্রগুলো পাচ্ছি বলতে আমি নিজেই মাথা খাটিয়ে এইগুলো তৈরি করি, আমি কোনো জায়গাতে দেখেও নি আর সেরকম কোনো পরিকল্পনা নেই যে দেখে কোনো কিছু তৈরি করবো, নিজে মাথা খাটিয়ে এর পিছনেই থাকি আমি সবসময়।
মিসাইলটা কিভাবে করবে তুমি? তো অনুমতি লাগে
মিসাইলটা করব, হ্যাঁ মিসাইলটা অনুমতি লাগে, যদি সরকার থেকে আমাকে অনুমতি দেওয়া হয় তাহলে অবশ্যই মিসাইলটার পিছনে কাজ করব।
এর জন্য। মিসাইল তৈরি করার জন্য অনেকগুলো প্রক্রিয়া আছে, সেগুলো কি তোমার জানা?
হ্যাঁ, সবকিছু আমি খাতায় কলমে রেখেছি, এখন যদি সরকার থেকে আমাকে অনুমতি দেয় আমি সেইভাবে তার তার পিছনে কাজ করব।
তুমি অটোমেটিক তোমার
অটোমেটিক ফায়ার করলে আমাদের বর্ডারে যদি কোনো মানুষ অন্য কোনো দেশ থেকে আমাদের দেশে আসে তো অটোমেটিক অ্যালার্ম দেবে, সেটা দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে যদি কেউ আসে অটোমেটিক অ্যালার্ম দেবে, জানিয়ে দেবে যে অন্য কোনো দেশ থেকে আমাদের দেশে কেউ আসছে।
কি আমাদের দেশে অন্য কোনো দেশে আসছে। এবং এর সঙ্গে আরেকটা আছে ফায়ারিং সিস্টেম, যেটা যেটা বিপদগামী জায়গা সেই জায়গায় আমরা ফায়ারিং লাগাতে পারি, যেটা অ্যালার্মের সঙ্গে সঙ্গে অটোমেটিক ফায়ার করবে, গুলি করবে। এক থেকে দেড় কিলোমিটার মধ্যে যদি কেউ আসে আমাদের দেশে অটোমেটিক ফায়ার করবে। এবং যদি আপনি মনে করেন যে এর থেকে আরো উন্নত মানের কোনো কিছু করবো, আমরা স্নাইপার ব্যবহার করতে পারি, যেটা দু থেকে আড়াই কিলোমিটার স্নাইপারের রেঞ্জ থাকে, তো দু থেকে আড়াই কিলোমিটার মধ্যে অটোমেটিক ফায়ার করতে পারবে, কোনো মানুষ ছাড়া।
কি চা- আবেদন সরকারের কাছে?
সরকারের কাছে একটা আবেদন যে আমাদের আর্থিক সমস্যা, যার জন্য আমি এগুলো তৈরি করতে পারছি না ঠিক করে, তা আমাকে যেন একটা সুযোগ দেওয়া হয় কোনো একটা গবেষণা করার জন্য, বা একটা সরকার থেকে অনুমতি দেওয়া হয় যাতে আমি এগুলো আমাদের দেশে সেইভাবে কাজ করতে পারি, কাজে ব্যবহার করতে পারি।
কৃষক পরিবারের সদস্যরাও চান তাদের ছেলের হাতে তৈরি অস্ত্র ব্যবহার করে ধ্বংস করা হোক শত্রুপক্ষকে।
আরে,
ছোট সময় তো এগুলো তৈরি করে
আপনারা হেল্প করেন সবসময়?
না, আমরা গরিব মানুষ, হেল্প করবো কি করে? ও লেখাপড়ার
আগে বারণ করতেন,
আগে বারণ করতাম, তাও শুনতো না, ও ওর ইচ্ছা মতন করতো, এই সকলটা তৈরি করতো।
এখন তো অনেক কিছুই তৈরি করেছে, এখন কি বলবেন?
হ্যাঁ, এখন কি বলবো, সরকারে যদি ও যদি একটু সাহায্য করে, তাহলে ও একটু যদি ওর আশা যদি পূরণ করে সরকার, সেটাই তো মা ইয়ে চাই।